৪ই সেপ্টেম্বর Nepal সরকার হঠাৎই এক্স, ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউবের মতো ২৬টি সোশ্যাল মিডিয়া অ্যাপ নিষিদ্ধ করে। কিন্তু কেন? সরকার বলছে এটি জাতীয় নিরাপত্তার জন্যে, কিন্তু সত্যটা ছিল অন্যই। Nepal এর রাজনীতিবিদদের সন্তানরা বিলাসবহুল জীবনযাপন করছে, তারা বিদেশে ভ্রমণ করছে, ডিজাইনার কাপড় পরছে, যেখানে সাধারণ যুবকরা চাকরির জন্য হন্য হয়ে ঘুরছে। সোশ্যাল মিডিয়াই ছিল তাদের মত প্রকাশের একমাত্র প্ল্যাটফর্ম। যখন এই প্ল্যাটফর্মে দুর্নীতি সমালোচনা ছড়িয়ে পড়ে, সরকার তা ব্যান করে দেয়। সোশ্যাল মিডিয়া ব্যানের খবর ছড়িয়ে পড়তেই ৫ই সেপ্টেম্বর যুবকরা মানে GEN Z কাঠমান্ডুর রাস্তায় নামে। প্রথমে তাদের এই বিক্ষোভ ছিল শান্তিপূর্ণ, তারা শান্তিপূর্ণভাবেই সংসদ ভবনের দিকে মার্চ করে, কিন্তু সংসদ ভবনের বাইরে পুলিশ ছাত্রদের ওপরে গুলি চালায়। এই ক্লাসে ১৯ থেকে ২২ জন নিহত হয় এবং শত শত আহত হয়। GEN Z বলছে, যা ছিল শান্তিপূর্ণ, পুলিশ অতিরিক্ত বল প্রয়োগ করে কেন তা বিগড়ে দিল? যুবকরা সিংহদুরবার সংসদ কমপ্লেক্সে আগুন ধরিয়ে দেয়, রাজনৈতিক দলের অফিস, মন্ত্রীদের বাড়িও ভাঙচুর করে। গৃহমন্ত্রী পদত্যাগ করেন, প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলিও পদত্যাগ করেন এবং হেলিকপ্টারে করে নিজের যান বাঁচানোর জন্য তাকে পালাতে হয়। সোশ্যাল মিডিয়া ব্যান তুলে নেওয়া হয়। GEN Z বলছে তারা আরও পরিবর্তন চায়। এই আন্দোলন শুধু সোশ্যাল মিডিয়ার জন্য নয়, একটা দুর্নীতিমুক্ত Nepal এর জন্যে। মৃত্যু, ক্ষতি এবং যুবকদের একটা অনিশ্চিত ভবিষ্যৎ। এই যুব বিদ্রোহ কি Nepal কে একটা নতুন পথ দেখাবে? পারবে কি Nepal কে দুর্নীতিমুক্ত করতে?